কখন ফরেনারদের আনতে গেল ভাই, এখনো পর্যন্ত শয়তানপুর আসলো না। আসলে ভাই এই রাস্তা ধরে আসবে না, ও ভাই ওই ভিতরে আছে বন্ধুরা, আমি ভিতরে যাইনি কারণ ভিতরের রাস্তাটা অনেক খারাপ, যে কারণে ভাই ওই ভিতরে গাড়িটি থেকে আনতে গিয়েছে। আজকে আমরা ফরেনার ফরেনারদেরকে নিয়ে যাব একটা বিদেশি বাস নিয়ে বন্ধুরা। চিটাগাং শহরে আছি, আমাদেরকে কুমিল্লা যেতে হবে ভাই। আমাদের স্পেশালভাবে ডাকা হয়েছে ভাই যে ওই গাড়িটা যেন নিয়ে যাওয়া হয়, আর শয়তানপুরকেই চালাতে হবে। ভাই সাহেব শয়তানপুর কি কদর, আমাকে চালাতে দিল না ভাই, শয়তানপুর চালাতে হবে। সেই জন্য আমি বলছি তোকে ডাকছে যখন তুই নিয়ে আয়, আমি বাইরে দাঁড়ায় আছি, এখনো পর্যন্ত আসলো না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা চিটাগাং থেকে যাব হচ্ছে কুমিল্লা। আমাদের গাড়ি হচ্ছে ভাই হিনোর একটা গাড়ি, কিন্তু নতুন আবার বিদেশি গাড়ি, আমাদের দেশের না, বাইরের গাড়ি, অনেক চমৎকার গাড়ি আমি যতটা শুনছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমরা মাহাদি গেমিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাব চিটাগাং থেকে কুমিল্লা। উনি কোনো বাসের কথা বলেনি। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি, তারপর কারোর মন পাচ্ছি না, দুঃখ করো না, কষ্ট পেও না ভাই, চেষ্টা করে যাচ্ছি ভাই, চেষ্টা করে যাচ্ছি। কি রে ভাই, শয়তানপুরের একটা ফোন দেই।
ওস্তাদ এই যে রাস্তা, বলেন আমি কিভাবে আসবো? আপনি তো একটু আসলেন।
আমার তো আসার কথা না, তোকে চালাতে বলছি।
এই যে এসে গেছি ওস্তাদ, একদম কি ভাঙা, এখান থেকে এইটুকু আসছি।
ওই যে লাইট জ্বলতেছে।
আরে ওস্তাদ ওই দেখেন
ও ভাই সাব, গাড়িটা তো জটিল গাড়ি
স্পেশাল এডিশনের গাড়ি ওস্তাদ, এটা হিনোর, এ গাড়ি কারোর কাছে নাই দেখেন।
ভাই সাব। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিছুটা এসকেএস এর গাড়ি।
ওস্তাদ তলায় বাড়ি খেতে খেতেই শেষ।
আচ্ছা রাখ, আমি দেখতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু আস্তে আস্তে আসতেছে। আমার এখন নিচে যাওয়ার কথা ভাই, নিচে যাবো ভাই, এটাই হচ্ছে কথা। আসতে লাগুক, নে নে আয় আয়
আচ্ছা ওস্তাদ আসতেছি আসতেছি।
ভাই সাব। যাই হোক বন্ধুরা আমি বেরোয় আসছি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি,
ওরে ওস্তাদ এত তলায় বাড়ি খাচ্ছে।
আমি সামনে দাঁড়াচ্ছি, সামনে দাঁড়াচ্ছি, আয় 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 আয়।
হ্যাঁ সামনে দাঁড়ান ওস্তাদ, একটু দেখেন।
আরে দেখবো কি, এখান থেকে একবারে বেরোয় যাবো। আস্তে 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 আস্তে, হ্যাঁ আয় আয়, ক্লিয়ার ক্লিয়ার।
কিন্তু ওস্তাদ এই বিদেশি গাড়ির হর্ন নষ্ট, জানি না ওস্তাদ, একদমই হর্ন বাজে না।
কেন? আচ্ছা ঠিক আছে, হর্ন মর্ন এখন দেখার দরকার নেই, আমি দেখতেছি গাড়ি নাই। আস্তে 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 আস্তে, হ্যাঁ গাড়ি আছে, আস্তে আস্তে আসিস, ঠিক আছে, আয় আয় আয়।
ওকে ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা হিনোর এই বিদেশি গাড়িটাকে নিয়ে যাবো ভাই। গাড়িটার ভাই আস্তে জোরে জোরে দেখি ব্রেক কেমন, ব্রেকের কন্ডিশন। ও ভাই সাব, কঠিন একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, হিনোর একটা গাড়ি ভাই রে ভাই, এসকেএস এর মতো দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছ, কঠিন জটিল ভাই, কি বলবো কিছু বলার নাই। আমার তো জোস লাগছে গাড়িটা।
ওরে ওস্তাদ এসি মেসি একদম কুলিং ফুলিং এসি।
ভাই পিছন দিকটা দেখো এসকেএস এর মতো কিছুটা, সব কিছু এসকেএস এর মতো বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু একটু অন্য শেপের গাড়ি। যাই হোক আমি এখন ভিতরে উঠবো, ডান দিকে না বাম দিকে?
ওস্তাদ ডান দিকে স্টিয়ারিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাম দিকে স্টিয়ারিং, বাম দিকে।
ও ভুল বলে ফেলাইছি।
ভিতরটা একটু চেক করে আসি। ও ভাই রে ভাই, ভিতরটা দেখছো জোস ভাই সাব। এখানে সব বিদেশি ফরেনাররা আছে বন্ধুরা, সবার জন্য ভাই এখানে বাথরুমের ব্যবস্থাও আছে, এই যে বাথরুম টাথরুমের ব্যবস্থাও সব আছে। সুন্দর একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে সুন্দর একটা বাসের ভিতরটা অনেক সুন্দর।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন, যাত্রা করতে হবে, হর্স পাওয়ার বেশি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি এখন শয়তানপুর এখানে বসে পড়বো ভাই ক্যাপ্টেন সিটে।
ওকে ওস্তাদ বসে পড়েন বসে পড়েন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা এখন আমরা আস্তে আস্তে বাইরে চলে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার গাড়ি, গাড়িটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাও। মেহেদি গেমিং ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি কোনো বাসের কথা বলেননি বলে ভাই আমরা কিন্তু সুন্দর চমৎকার আর হিনোর এই গাড়িটা নিয়ে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই গাড়িটা নিয়ে বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে হালকা হালকা হালকা।
এই হর্ন মর্ন না থাকলে যা কি অসুবিধা হয়, কিন্তু গাড়িটা মোটামুটি সুন্দর আছে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার উপরে আবার ফ্ল্যাশ লাইট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্ল্যাশ লাইট জ্বলতে জ্বলতে যাচ্ছে। বাইক ইন্ডিকেটর দিয়ে রাখ, স্লো যা, হালকা স্লো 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 হালকা রাখ, বাইকাটা দেখে শুনে দেখে শুনে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে না যা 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 বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা চিটাগাং থেকে চিটাগাং শহর থেকে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন যাব হচ্ছে মেইন মানে চিটাগাংয়ের যে গেট আছে সামনে, আর সেই প্রথম গেট, তারপর হচ্ছে বড় যে মেইন গেট সেটা পার হয়ে আমরা এখন চিটাগাং শহর থেকে বাই বাই টাটা দিব। আজকে এই সুন্দর চমৎকার এই মনস্টার গাড়িটা কেমন হচ্ছে ভাই এটা অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আর এটা হচ্ছে বিদেশি গাড়ি ভাই, এই বিদেশি গাড়ি করে আজকে আমরা বিদেশি যাত্রীদেরকে নিয়ে যাচ্ছি। আজকে আমাদের দেশে কোনো যাত্রী নাই, সেই জন্য তারা খুব ভদ্র আর ভদ্রভাবে আমাদেরকে ভদ্রভাবে চালাতে হবে। কিন্তু শয়তান ব্রোকে ভাই দিল কেন ভাই, শয়তান ব্রো তো ভাই ভদ্রভাবে চালাতে পারে না, আসতে নে।
ওকে ওস্তাদ, স্পিড ব্রেকার একেবারে আলতো ভাবে নেবো ওস্তাদ।
গুড,
কেউ বুঝতে ওরে আল্লাহ, তাও বাড়ি খায়, দেশি রাস্তা তো। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমরা মোটামুটি এখন চিটাগাংয়ের একটা গেট পার করলাম।
আস্তে স্লো স্লো স্লো। বন্ধুরা বিদেশিরা আছে বলে ভাই আমাদেরকে আস্তে আস্তে নিতে হলো, না হলে অন্য গাড়ি হলে তো ভাই একেবারে উড়া দুরা টান দিয়ে চলে যেতাম, কোনো স্পিড ব্রেকারই মানতাম না।
ঠিক বলেছেন ওস্তাদ, ঠিক বলেছেন।
যা এবার যা, ক্লিয়ার। আর সামনে ডেকোরেশন ফেকোরেশন অনেক সুন্দর, ক্যাপ্টেন সিট আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগলো।
হর্নটা কেন যে বাজতেছে না ওস্তাদ? ও ওস্তাদ বাজে তো ওস্তাদ, এর হচ্ছে অন্য হর্ন। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ তো গুড গুড, চালা যা চালা যা
বিদেশি বাস তো। এই যে মেইন গেট ছাড়া চলে যাচ্ছি। তা মাহাদি গেমিং ভাই, আপনার রিকোয়েস্টটা কিন্তু আজকে আমরা যাচ্ছি কুমিল্লা। আপনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করছেন, কিন্তু আপনার রিকোয়েস্ট রাখতে পারিনি। আজকে ইনশাল্লাহ বিদেশি বাস নিয়ে রিকোয়েস্ট রেখে দিচ্ছি,
যা যা যা, ক্লিয়ার আছে, হালকা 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 ক্লিয়ার। রাজা রাজা ভাই বিদেশি বাস নিয়ে উড়া দৌড়া দিস না, বিপদে পড়বি।
কোনো বিপদে পারবো না ওস্তাদ, আরো সুন্দর টানতে পারবো। একতার সাথে এখন আমার উড়োধরা চলতেছে।
যা যা ক্লিয়ার, সে আছে রাজা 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 ক্লিয়ার, হালকা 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 যাবে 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 যাবে, আস্তে আস্তে যা যা।
হ্যাঁ বেড়া একতা
বাবা একতা কিন্তু ঝামেলা করতেছে। বাম মার বাম মার বাম মার বাম মার,
বাম মারতে ভয় লাগে ওস্তাদ।
যা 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 যা। শেষ পর্যন্ত কিন্তু একতাকে ওভারটেক দিল, সামনে কিন্তু নাবিল ভাই আছে। যা যা যা, ক্লিয়ার আছে। তো বন্ধু আজকে আমাদের গাড়িটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাতে হবে ভাই। আজকে আমরা দা মেহেদি গেমিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি, এখান থেকে কত দূর ভাই স্যার আসলে এখান থেকে হচ্ছে তিনশো ছেচল্লিশ কিলোমিটার হচ্ছে কুমিল্লা শহর। আমরা চিটাগাং থেকে রওনা দিয়ে দিচ্ছি। এখনো পাহাড় পর্বত দেখা যাচ্ছে, চিটাগাংয়ে ঢোকার মুখে যে পাহাড় পর্বত দেখা যায় সেই পাহাড় পর্বত। আর বিদেশি গাড়ি নিয়ে যাচ্ছি আমরা আজকে, একদম ডাইরেক্ট চলে যাবো কুমিল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার আছে, এবারে বা হালকা যা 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 যা, আস্তে ভাঙা রাস্তা আছে কিন্তু
বাংলা রাস্তা আছে তা কি হয়েছে ওস্তাদ? এই দেখেন সাসপেনশন ভালো, কিন্তু বাড়ি খায় খুব।
বাড়ি খাবে কেন বিদেশি যাত্রী, কোনো রকম কোনো কিছু হলে দুর্নাম হয়ে যাবে।
এ ঠিক কথা কইছেন ওস্তাদ, দুর্নাম মানে প্রচুর দুর্নাম হয়ে যাবে।
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে,
ওরে বেশি লম্ব জম্ব দিস না রে ভাই।
যা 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 যা, ক্লিয়ার। আস্তে হালকা রাখ, হালকা যাবে যাবে, ক্লিয়ার, ঠিক আছে, আস্তে,
বিদেশি বাস নিয়ে আমাদের দেশি বাসের সাথে পাল্লা দেওয়া যায় না, অনেক ঝামেলা আছে ওস্তাদ।
ঠিক কথা বলছিস। তা বন্ধুরা যারা যারা আমাদের channel Game Bd two point zero, Boss Gamer channel এবং Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দেয়। হ্যাঁ আসে না আসে না,
ওরে ওস্তাদ আমার মাথা খারাপ হয়ে গেছে। দেশি বাস আগে যাবে, বিদেশি বাস পরে যাবে, তা হয় না। আমি হচ্ছে উড়োদুরো ড্রাইভার,
আস্তে আস্তে স্লো স্লো স্লো, যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যা, ক্লিয়ার, আস্তে হালকা রাখ, বেরো, ক্লিয়ার, আস্তে আস্তে যাবে যাবে, আস্তে মোরগর মোরগর মোরগর, আস্তে ব্রেকে পা রাখ, যাবে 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 যাবে, ক্লিয়ার, আস্তে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা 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 যা, তোর ওভারটেক দেওয়ার জন্য পুলিশের গাড়ি রেডি,
আমারে ওভারটেক দেবে দিক, দিদি তো বারণ করে দিই, সবাই যে পারবে সে দেবে, এটাই হচ্ছে কথা।
ম্যাপ অন করে রাখ, যা যা যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার আছে, হালকা বাড়াই যা। তা মেহেদি গেমিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে কুমিল্লা। কোনো বাসের কথা বলেনি, কুমিল্লাকে নিয়ে যাচ্ছি, সরি কুমিল্লা না বিদেশি বাস, চমৎকার বিদেশি, আবার আজকে বিদেশি নাগরিকও আছে। আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা, slow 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 slow, বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার আছে, বাম দিয়ে বেড়ে যা, বাম বেড়ে দিয়ে বেড়ে যা, বাম দিয়ে বেড়ে যা, যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিদেশি বাস নিয়েও কিন্তু উড়াদুরা দিচ্ছি। তারপর বাম সাইড দিয়ে অত অত হর্স পাওয়ার আমাদের নাই গাড়ির, কিন্তু তারপরে যা আছে এই বিদেশি গাড়িতে তাতে এনাফ ভাই, এনাফ। কিছু কিছু গাড়িকে ভাই কাবু করার জন্য এনাফ।
হ্যাঁ ঠিক কথাই বলেছেন। হর্স পাওয়ার কম তাতে কি হয়েছে, আমি কিন্তু ওয়ান অনলি শয়তান ব্রো। যখন কোনো দুর্বল গাড়িকে হাত দেয় সে সবল হয়ে যায়, তখন সবলেরা হয়ে যায় দুর্বল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি চালাও চালাও চালাও, সুন্দর করে চালাও,
এসকেএস এসকেএস ভাব, কিন্তু not SKS, বিদেশি এসকেএস, জানি না কি এসকেএস।
বাহ বাহ, না চালাও চালাও চালাও, হালকা হালকা ক্লিয়ার আছে, বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও, তো বন্ধুরা আমাদের বাসের স্টিয়ারিংটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর লাগে, মনে হচ্ছে কি মানে একটা আইসক্রিমের মতো বন্ধুরা দেখতে পাচ্ছ। আবার এটা দেওয়া ভাই উড়া দুরা দেওয়া যায় ভাই।
বাউলি দেওয়া যাবে না, বিদেশি যাত্রী না, বাউলি দেওয়া যাবে না।
দুইশো আশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা। ওই দেখো ছোটোখাটো একটা ট্রলার না স্টিমার যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাম সাইডে। যাই হোক যাক, যেতে থাকুক, হালকা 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 ক্লিয়ার, ঠিক আছে, গুড, বেড়া যা। ও ভাই রে ভাই, মোরগোর মোরগোর ভালোই টান আছে ভাই, টান খারাপ না কিন্তু, বিদেশি বাস হিসাবে টান ভালোই আছে, একদম খারাপ না।
হ্যাঁ তা ঠিক, আবার ব্রেকটা মানে এক্সেলেটরটা অনেক শক্ত, চেপে ধরতে হয়, তারপরে শক্তি বাড়ে। আমাদের যেমন ওয়ান যেতে যেমন এ দেখেন এদের এদের মতোই ভাব আছে, দেখেন এসকেএস এসকেএস একটা ভাব আছে, একই রকমই দেখতে।
কিন্তু এসকেএস তো আর নাম।
ঠিক কথা কইছেন ওস্তাদ।
যা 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 যা, হালকা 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 হালকা, অনেক দ্রুত যাচ্ছে আমাদের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। বিদেশি গাড়ি, বিদেশিদেরকে নিয়ে যাচ্ছি ভাই। এই পাশে ভাই দরজা আটকানো, বিদেশিরা খুব আনন্দে যাচ্ছে ভাই সাব, আমাদেরকেই চয়েস করছে ভাই বিদেশিরা। আমরা যে এত উড়াদুরা চালাচ্ছি ভাই, তাতে তো কোনো কমপ্লেন আমাদের এখানে আসেনি, মানে কোনো কমপ্লেন দিচ্ছে না কমপ্লেনটা।
ওরে ওস্তাদ, মনে মনে কমপ্লেন দিচ্ছে নাকি তাই দেন, আমাদের লিখিত কমপ্লেন দিয়ে দিল জায়গা মতন যে, তারপর তো জীবন শেষ, আর ডাকবেন না, এখানে আসলে তো অনেক টাকা পাওয়া যায়।
ও তুমি আর কথা কয় না, চালাও চালাও চালাও, ভদ্রলোকের মতো করে চালাবা, আস্তে স্লো স্লো।
এটা কোনো কথা, এটা কোনো কথা, আমি বুঝতেই পারি না যে এরম চাপ দেওয়ার কোনো দরকার ছিল।
আরে ওদের হিংসা হচ্ছে সামনের দুটো গাড়ির,
আবার হিংসা করার লাগে চালাচ্ছি বিদেশি বাস, তোরা পারলে বিদেশি বাস চালা, তোরা তো আমার থেকে আরো পাওয়ারফুল বাস চালাচ্ছিস।
পিছনে গাড়ি, আস্তে হালকা যা হালকা যা হালকা যা, বেড়ে যা বেড়ে যা। উড়া দুরা টান কিন্তু চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়া দুরা টান চলবে, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। আর কয় মিনিট
ওরে বাবা, দুইশো একচল্লিশ কিলোমিটার, এখনো অনেক পথ যেতে হবে ওস্তাদ, অনেক পথ।
যা, অনেক পথই যা, সে যা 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 যা, ফাঁকা আছে, সবাই টানতেছে টানতেছে টানতেছে, হালকা রাখ, হালকা রেখে যা, হালকা রেখে যা। এখানে কিন্তু প্রচুর গাড়ির চাপ।
ও ওস্তাদ, ওই দেখেন না ডানে বায়ে।
আস্তে আস্তে আস্তে, রাস্তা ভাঙা, রাস্তা ভাঙা, আস্তে রাস্তা ভাঙা, আস্তে আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, যা বাম দিক দিয়ে। আরে রে ভাই সাব,
হে প্রেসিডেন্ট, তুই আর গাড়ি রাখা জায়গা পেলি না, একেবারে জায়গা মতন গাড়ি রেখে দিছ। পরিত্যক্ত গাড়ি ওস্তাদ।
হ্যাঁ পরিত্যক্ত গাড়ি।
এই দেখেন আসল ঘটনা তো এখানে ওস্তাদ।
আরে চারটা একসাথে মারছে।
আরে চারজন গাড়ি একসাথে মারিছে। ওয়ান শয়তান ব্রো যখন গাড়ি চালায় তখন কোনো অ্যাক্সিডেন্ট দেখে না, অ্যাক্সিডেন্টের পাশ দিয়ে চলে যায়, সবাই অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে। আমরা জোরে দেবো বাবা, গাড়ির জোর মনে হয় বেড়ে গেল ওস্তাদ। ওরে আল্লাহ, গাড়ির জোর বেড়ে গেল কেন ওস্তাদ, কি হলো? আরে আরে ওস্তাদ, বাবা নিয়ন্ত্রণ হারাইছিলাম ওস্তাদ।
দেখ দেখ বিদেশিরা তোরে গালাগালি দিচ্ছে,
এত কিছুর পরও বিদেশিরা কিছু করছে না, হঠাৎ আমার গাড়ির স্পিড বেড়ে গেল কেন ওস্তাদ?
আমি জানি না, তোকে তো সবাই ওভারটেক দিয়ে চলে যাচ্ছে।
তাই তো দেখতেছি ওস্তাদ, কিন্তু হঠাৎ করে আমার গাড়ির যেন কি হয়েছিল ওস্তাদ, এমন স্পিড বেড়ে গেছিল আমি কন্ট্রোলই করতে পারতেছিলাম না। আবার স্পিড বেড়ে যাচ্ছে ওস্তাদ।
যাক না,
তাও তো আমার সবাই ওভারটেক দিয়ে যাচ্ছে, হানিফ কিং যাচ্ছে।
যা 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 যা, হালকা রাখ হালকা রাখ হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, আস্তে
হানিফ কিং যদি ভালো চাও নিজের, আমার পাশে এসো না। আমার গাড়ির জোর বেড়ে গেছে, দুর্বল ভেবে নিজেকে সবল ভেবো না, আমি মোটেও দুর্বল না, আমি দুর্বলকে সবল করি, এটাই হচ্ছে আমার কথা। এখন আস্তে আস্তে সবাইকে ওভারটেক দেবো, কিন্তু আমার গাড়ির এত জোর বেড়ে গেল কিভাবে?
আস্তে।
ওস্তাদ সামনে কিছু দেখেছেন?
কি লোকজন,
ওই দেখেন গলা কাটা মানুষ, দেখেছেন এরকম?
অনেক আগে একবার দেখছিলাম।
ওই দেন গলা কাটা মানুষ যাচ্ছে। ভাই রে ভাই, ও বা ও গলা কাটা না কি আল্লাহ মাহবুব জানে।
আরে গলা কাটা না, ও ব্যাগ ঝুলাইছে।
ও আমি তো মনে করলাম গলা কাটা মানুষ। এ লোকজন রাস্তা পার হচ্ছে কিভাবে হচ্ছে, এমন দামি দামি গাড়ি যাচ্ছে, তা আবার গলা পার রাস্তা পার হচ্ছে। বাবা আমাকে তো ওভারটেক দেওয়ার জন্য প্লাস্টিক ব্যস্ত হয়ে গেছে। ওরে প্লাস্টিক, যেতে চাও তা চাও, কতটা ক্ষমতা আছে একটু দেখাও।
আস্তে আস্তে আস্তে, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, বাম সাইড ফাঁকা আছে, টান দে টান দে টান দে টান দে টান দে ভাই, সবাই যা। ওই যে অ্যাক্সিডেন্ট দেখছিস,
দেখেছি দেখেছি সবই দেখেছি, আর দেখতে পাচ্ছি না।
বাইকার আছে, মারবি না।
না না বাইকের মারবো না,
আস্তে নে আস্তে নে, হালকা আস্তে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা। আজকে বিদেশি বাস করে হচ্ছে চিটাগাং থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছি। একশো উননব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো ফেনী আসতে পারিনি। সামনে একজন বাইকার মোটামুটি আমাদের দেখে দেখে ভাব দেখছে ভাই, অনেক জোরে চালানোর চিন্তা ভাবনা করতেছে। ভাই জোরে চালা ভাই, চালা চালা। আমরাও ভাই ডান ফার্ম যেদিক পাবো ভাই সেদিক দিয়ে পারবো। আমরা বাইকারকে ওভারটেক দিয়ে দিলাম, কারণ বাইকার আমাদের সাথে কোনোদিনও পারবে না। সে হালকা রাখ, ক্লিয়ার, ঘুরে যা ঘুরে যা।
আবারও কি বাম মারবো?
না বাম মারিস না, ব্রিজ আছে এখানে, যদি ব্রিজ না থাকতো তোকে আমি বাম মারতে বলতাম। যা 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 যা, সামনে এনা পা আছে, ক্লিয়ার, আস্তে আস্তে যা, বরাবর রাখিস বরাবর রাখিস।
কি যে রোদের তেজ, এসিটা খুব ভালো ঠান্ডা করতেছে ওস্তাদ।
হুম, আস্তে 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 যা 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 যা, এনা বরাবর থাক এনা বরাবর থাক এনা বরাবর থাক, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার যা ক্লিয়ার যা ক্লিয়ার যা, আস্তে আস্তে আস্তে, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার, হালকার পথে হালকার পথে, এই যে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট হতে পারে। ও ভাই সাব
ওরে শালা, হে না তুমি তো ভালোই পাল্লা দিচ্ছ আমার সাথে।
আস্তে, আরে দেখ না কত দূর যেতে পারে।
তাই তো, কত দূর যেতে পারো যাও যাও, আমিও আছি।
এনা কিন্তু ভালোই উড়া দৌড়া দিচ্ছে বন্ধুরা আমাদের সাথে। আস্তে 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 আস্তে
কন্ট্রোল বাইরে চলে যায় ওস্তাদ, স্পিড ব্রেকারে আসলে। দেশি গাড়ির সাসপেনশন ওইভাবেই বানানো।
ফেনী চলে আসছি বন্ধুরা। ফেনীতে কে কে আছে অবশ্যই আমাদের channel game D two point zero, boss gamer channel এবং গেম ডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবে, বেশি বেশি লাইক করবে তো ফটাফট করে দিবা। আমরা এখন ফেনী চলে যাচ্ছি ভাই। ও রে
ওরে বাবা, কি হয়েছে এখানে?
কি আর হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে আস্তে বন্ধুরা, এখানে ভালোই অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে তো কেউ তো বেরোতে পারতেছে না, এটা হচ্ছে কথা। একটু ফাঁকা ফাঁকা পেলে আমরা বেরোতে পারতাম।
এ সর রে, দেখ বিদেশি বাস নিয়ে কিভাবে বেরোতে হয় দেখ, দেখো বন্ধুরা। এ না তো তার নিজের জায়গা মতন চলে গেল, ঘুরায় না কেন?
আরে ভাই টান দে টান দে টান দে, এই তো এই তো ছাড়ছে, যা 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 যা, clear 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 clear.
দেখেছো বন্ধুরা, রাস্তার মধ্যে ঝামেলা হলে সে ঝামেলা আমি একমাত্র ছাড়াই দিতে পারি, সেই জন্য ছাড়াই দিলাম। এখন যাচ্ছি ফেনী থেকে কুমিল্লার দিকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও। আজকে আমরা দা মেহেদি গেমিং ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে চিটাগাং থেকে কুমিল্লা। উনি কোনো বাসের কথা বলেনি, বিদেশি হিনোর গাড়ি নিয়ে নিলাম বন্ধুরা। গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাই দিও। এসি গাড়ি, চমৎকার গাড়ি ভাই, বিদেশি গাড়ি। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা এই গাড়িটা চালাচ্ছে, কেমন হচ্ছে ড্রাইভিং সেটা অবশ্যই জানাতে হবে ভাই। হিনোর এই টাইপের গাড়ি, হিনো একের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, হিনো একে লেখা, জটিল একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে নে আস্তে নে, ক্লিয়ার, আস্তে বাড়ে যা। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন ফেনী শহরের উপর দিয়ে যাচ্ছি, মানে ফেনী পার হয়ে যাচ্ছি। আস্তে নে আস্তে নে, ক্লিয়ার। আরে ভাই সাহেব ক্লিয়ার, আস্তে, ব্রিজ থেকে স্লো, ব্রিজ থেকে slow, slow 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 slow. হ্যাঁ গুড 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 গুড, বেড়ে যা আস্তে, ব্রেকে পা, clear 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 clear, যাবে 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 যাবে, হালকা আস্তে আস্তে
ওস্তাদ এখানে না চেকপোস্ট আছে,
আস্তে। তা কি হয়েছে?
ঝামেলা করবেন না তো?
আরে না, বিদেশি গাড়িতে লাইসেন্স করা আছে।
সামনে আরেকটা বিদেশি গাড়ি দেখতে পাইছি ওস্তাদ, ওই দেখেন।
ও তাই তো,
এই দুই ভাই ট্রাক এমন ভাবে যাচ্ছে তা বলার মতো না। মনে আছে কি তার বাপের রাস্তা, আমরা আর কেউ রাস্তাতে গাড়ি চালাতে পারবো না, এটা হচ্ছে কথা। কিন্তু ওরা তো জানে না আমি তো বাম মারতে পারি,
আস্তে বাম মারিস না, বাম মারিস না, বাম মারলে বিপদে পড়বি।
সেই জন্যই তো আর বাম মারতেছি না, গাছগুলো রয়েছে বলে।
যা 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 যা, আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, আস্তে হালকা বেড়ে যাবা। যা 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 যা, দরকার নেই দরকার নেই, ওভারটেক দেওয়ার দরকার নেই।
ওই যে চেক পয়েন্ট,
আরে চেক পয়েন্ট না, ওই দিক দিয়ে চেক পয়েন্ট নেই, বসছে ওই সাইডে,
ও ভালোই করেছিস ভাই, তোরা ওই পাশে বসছিস ভালো করেছিস। ওরে বাবা, এদিকে তো পুলিশ আছে।
থাকুক, ধরবে না ধরবে না। সামনে বিদেশি গেটে অনেক দূর চলে গেছে।
ওস্তাদ চলে গেছে তো দেখতেই পাচ্ছি, কিন্তু এখন আমাকে তো এদের ওভারটেক দিতে হবে।
যা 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 যা, বাড়া যা বাড়া যা। অনেকক্ষণ ধরে ভাই ওদের পিছনে পড়ে আছি ভাই, ওরা ভাই কোনোভাবে ছাড় দিচ্ছিল না, যে কারণে এখন নিজে কি ভাই জায়গা করে নিতে হয়েছে শয়তানপুর।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা। আর এই যে ঠিক আছে, স্লো স্লো। বন্ধুরা সামনে কিন্তু আরও একটা বিদেশি গাড়ি আছে, তোমরা যদি দেখতে চাও বিদেশি গাড়িটা ভাই সেই লেভেলের বিদেশি গাড়ি। আস্তে, আমি অনেকবারই দেখছি এই গাড়িটাকে। আস্তে আস্তে আস্তে
আজকে বিদেশি বিদেশিরা যাচ্ছে তো সেই জন্য বিদেশি গাড়িতে ভাড়া।
আস্তে, সেটাও হিনোর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ বিদেশি। আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে,
ওটার পাশে যাই তাহলে বন্ধুরা দেখবা দুটাই বিদেশি গাড়ি, কিরাম বিদেশি গাড়ি দাও। ওই দেখো বিদেশি গাড়ি, ও লেভেল ছাড়া বিদেশি গাড়ি, মহিলা ছবি দিয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
যা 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 যা, ক্লিয়ার, হালকা হালকা,
হ্যাঁ বিদেশি ভাই, তোমার গাড়ি তো ফুল ব্ল্যাক করা,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। বন্ধুরা ওই একটা বিদেশি গাড়ি, একটা বিদেশি গাড়ি, দুই বিদেশি গাড়ির মধ্যে আজকে পাল্লাপাল্লি চলতেছে।
কিন্তু ও জানে না কোন বিদেশি গাড়ি। ও বাবা কত বড় শিপ যাচ্ছে ওস্তাদ, দেখ
তাই তো দেখতেছি, বাপ রে বাপ, আস্তে
ওরে শিপ তো এই নদী থেকে ডাঙায় উঠে যাচ্ছে, ভৌতিক ব্যাপার স্যাপার।
তাকাস না তাকাস না,
এদিকে কি জোয়ার ভাটা হয়েছে নাকি ওস্তাদ?
হতে পারে। আস্তে আস্তে যা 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 যা, কয় কিলো?
একশো দুই কিলো ওস্তাদ।
আস্তে, স্লো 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 স্লো, বাইকার মারা যাবে না, বাইকার মারা যাবে না, বাইকার মারা যাবে না।
বাইকারে ঠেকাই দিছি ওস্তাদ,
ভালো কাজ করছিস।
বাইকার বেশি বস্তু ছিল তো তাই ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, যা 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 যা, ক্লিয়ার, হালকা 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 হালকা, slow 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 slow, যা যা, একবারে যা। বন্ধুরা আর মাত্র সাতানব্বই কিলোমিটার দূরে আছি।
আরে লোকজন আবার আসার টাইম পেলো না, রাস্তার মাঝখানে চলে আইছে।
যা যা যা, সামনের বিদেশি বাস কিন্তু চলে গেল।
তাই তো দেখতেছি ওস্তাদ চলে গেল।
আমরা এখন গাড়ির মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই উড়া দুরা টান তো দিতে পারতেছি না ভাই, দিব কিভাবে ভাই? সামনে যেভাবে সবাই ভদ্রলোকের মতো গাড়ি চালাচ্ছে, এত ভদ্রলোক তো আমরা না ভাই, কিন্তু সবাই ভদ্রলোকের মতো গাড়ি চালাচ্ছে। আর বিদেশি গাড়ি নেওয়া হয়েছে যে কারণে ভাই বিদেশি গাড়ি নেওয়া হলো ভাই, বিদেশিদেরকেও নিতে হবে, আর এদিকে তারাও কুমিল্লা যাবে, চিন্তা করলাম ভাই তাহলে বিদেশি গাড়ি নেওয়া হোক। আস্তে slow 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 slow, হালকা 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 হালকা, কাটবে কাটবে কাটবে, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা, হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, দেখ বাম মেরে যেতে পারিস কিনা।
না বাম মেরে যাওয়া যাবে না ওস্তাদ,
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, স্লো স্লো যা স্লো যা স্লো যা স্লো যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে,
দুটো বিদেশি গাড়ি আমরা একসাথে যাচ্ছি ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে, স্লো যা, হালকা হালকা হালকা, যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা।
বাবা এই জায়গায় পুলিশ ছিল ওস্তাদ,
আরে ধরবে না, বিদেশি বাস দেখলে কোনো বাসই ধরবে না।
এ না ধরলেই ভালো, কাগজপত্র তো জানি না আছে কোথায়।
আরে তুই বেটা যা তো, আস্তে আস্তে, স্লো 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 যা, হালকা হালকা। তা বন্ধুরা আমরা আবারও বিদেশি বাসের এখানে চলে আসছি। এই বিদেশি বাসকে এখন বাই বাই টাটা দিয়ে দিলাম ভাই। এটা কেমন টাইপের বিদেশি বাস অবশ্যই কমেন্টস করে জানা দিও ভাই। আস্তে আস্তে বেড়ে যা, clear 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 clear, আস্তে স্লো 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 স্লো, হালকা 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 হালকা, বেশি রিস্ক নিস না, রিস্ক নিস না, রিস্ক হয়ে যাচ্ছে। আচ্ছা যা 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 যা। পঁচাত্তর কিলোমিটার দূরে আছি ভাই কুমিল্লা শহর থেকে, মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে আছি। দা মেহেদি গেমিং ভাই রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে, সরি ঢাকা না চিটাগাং থেকে ভাই কুমিল্লা। আস্তে আস্তে আস্তে, বাড়িঘর আছে কিন্তু দেখে শুনে।
হোটেল হোটেল
আর হোটেল থাকুক আর হোটেলের বাপ থাকুক, জ্বালায় যা
হোটেলে তো আর বিরতি হবে না, সেই জন্য হোটেলের বাস ঘেসে চলে যাচ্ছি।
যা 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 যা, slow, clear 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 clear, যা যা যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যাচ্ছে, স্লো যা স্লো যা, ক্লিয়ার, আস্তে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে। হর্ন ফ্রন্ট দিয়ে যা, হর্ন ফ্রন্ট দিয়ে যা, আস্তে আস্তে, ক্লিয়ার,
পাউরুটি অল টাইম পাউরুটির গাড়ি সামনে পড়েছে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, চাপ দিয়ে বেড়ে যা। হ্যাঁ বন্ধুরা, আটান্ন কিলোমিটার দূরে আছি, মাত্র আটান্ন কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel game two point zero boss gamer channel এবং গেম অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি করে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা কিন্তু চেষ্টা করতেছি ভাই সুন্দরভাবে যাওয়ার জন্য। আজকে আমাদের শয়তান প্রভু দক্ষতার সাথে ড্রাইভিং করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর দেশি গাড়ির সাথে ভাই পাল্লা দেওয়াটা খুবই কঠিন, তারপরেও কিন্তু আমাদের শয়তান প্রভু চেষ্টা করে যাচ্ছে দেশি গাড়ির সাথে ভাই ওরা দৌড়া দেওয়া। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে, স্লো স্লো স্লো, যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ, আবারও বিদেশি বাস,
আরে ভাই বিদেশি বিদেশিতে ভরা, আজকে প্রচুর বিদেশি বাস দেখলাম, দুটো দেখলাম, আমরা নিজেরাও বিদেশি। সামনের লোক আছে, বাইরে দিয়ে যাওয়ার দরকার নেই, এভাবে থাকো এভাবে থাকো, হালকা হালকা যাও, হানিফ বরাবর থাকো।
সামনেরটা কি বিদেশি?
না না, ওটা কালীগঞ্জ, কালীগঞ্জ এক্সপ্রেস। আস্তে আস্তে স্লো, বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো, আস্তে আস্তে যাও আস্তে আস্তে যাও, ক্লিয়ার, হালকা হালকা। আমরা কুমিল্লার একদম কাছে চলে আসছি, সাঁইত্রিশ কিলোমিটার দূরে আছি মাত্র, মাত্র সাঁইত্রিশ কিলোমিটার। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, বাড়ে যাও বাড়ে যাও বাড়ে যাও, কালীগঞ্জ ওভারটেক দাও।
আরে বাড়ি রে, বাড়ি না বাথরুম।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার। আরে ভাই কালীগঞ্জের সাথে তুই পারিস না।
চেষ্টা তো করি স্যার, দেশি গাড়ি বলছেন, ওই দেন ওই পাশে বিদেশিটাও খেপেছে, সামনে মনে হয় দুর্ঘটনা ঘটেছে ওস্তাদ, তা নাহলে এত ভিড়।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দুর্ঘটনা।
দুর্ঘটনা যখন ঘটেছে তখন আমি একটু আগুন ধরাই দিয়ে যাই।
দেখেছো বন্ধুরা কিভাবে ঝগড়া ছাড়াই যেতে হয় সেটা দেখাই দিলাম। আগেও ঝগড়া বাঁধি ছিল, সেখানেও ঝগড়া ছাড়াই দিলাম, এখনও ঝগড়া ছাড়াই দিলাম। এবার সবাই সুন্দর করে আবার যাত্রা শুরু করবে।
বাহ শয়তানপুর, তুই তো খুব ভালো, তুই তোর গা বাস নিয়ে তুই যখন ওদের পর ঝাঁপায় পড়িস তখন সবাই আবার ঠিক হয়ে যায়।
এই তাই তো ওস্তাদ। ও তরমুজে তরমুজে ভরা এদিকে।
চব্বিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, আর মাত্র চব্বিশ কিলোমিটার দূরে। চব্বিশ কিলোমিটার পরেই আমরা কুমিল্লা বাস টার্মিনালে যাব।
স্যার ডান দিক দিয়ে যাওয়া যায় না
আমি বলতে পারবো না, মনে হয় না। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, আস্তে বাড়া যা, যা, টান দে টান দে টান দে টান দে টান দে, এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা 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 বেরো যা। আর মাত্র ষোলো কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র ষোলো কিলোমিটার দূরে আছি। স্লো স্লো,
এই গাড়ির আজ যাই থাকুক ওস্তাদ, মানে সেই লেভেলে নিয়ে আছে ওস্তাদ, ব্রেকটা ভালো।
আস্তে যা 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 যা, ক্লিয়ার, হালকা বাড়া যা।
ওরে বাবা, কুমিল্লা এত দূর কেন ওস্তাদ?
কুমিল্লা দূর না, কুমিল্লায় চলে আসছে, কিন্তু এই রাস্তা মানে ঢুকতে হবে তো।
ঠিক কথা কইছেন, ঠিক কথা ঠিক কথা। ডান দিকে যেতে হবে আমাদের, তাই না?
হ্যাঁ ডান দিকে যেতে হবে, আস্তে, কাটা আছে তো,
হ্যাঁ ওস্তাদ, কাটা থাকবে না কুমিল্লার রাস্তায়,
আস্তে।
ডাইনে যেতে হবে না ওস্তাদ?
হ্যাঁ ডাইনে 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 ডাইনে, ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে, গুড গুড আস্তে। তো বন্ধুরা এখানে লোকজন পার হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা,
হ্যাঁ কিটা মারিস, কি সাসপেনশন রে বা, আরে আরে লোকটা বাইরে লেগে যাবে।
আস্তে, লোকজন পার হচ্ছে পার হচ্ছে। এই দাঁড়া,
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার হয়ে গেছে তো।
এই দাঁড়া, এই দাঁড়া।
হ্যাঁ তোর রাগ, আরে আল্লাহ রে, দুজন পুলিশের গায়ের মধ্যে উঠাই দিছি ওস্তাদ, অত রাখারাখি করা যাবে না। আহ ভাই দেখেন ট্রাকে ট্রাকে অ্যাক্সিডেন্ট।
বন্ধুরা বামসেটের ম্যাপে কুমিল্লা ডিসকভার হয়ে গেছে। দা মেহাদি গেমিং ভাই রিকোয়েস্টে আমরা চলে আসছি ঢাকা চিটাগাং থেকে কুমিল্লা। আর উনি কোনো বাসের কথা বলেনি, সেজন্য আমরা বিদেশি বাস নিয়ে এসেছি। বিদেশিরা আসবে বলে ভাই আজকে শয়তানপুর ভাই বিদেশিদেরকে নিয়ে যেভাবে চালালো, বিদেশিরা দুই দিন পরে আর চালা মানে ডাকবেই না, বললো কি ওই বদমাইশ চালাতে পারে। আর যদি ডাকে ভাই সেটা ভাবতে হবে ভাই বিশাল কপাল শয়তানপুর।
হ্যাঁ ডাকছে যখন আবারও ডাকবে আমাকে। হ্যাঁ বন্ধুরা, কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বাম সাইড ডান সাইডের ম্যাপে। আজকে আমরা নতুন একটা বাস নিয়ে চলে আসছি, হিনো একের গাড়ি, এসি গাড়ি, হেভি লেভেলের গাড়ি। ওস্তাদ কোথায় নামাবো?
Bye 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 bye. আস্তে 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 তো বন্ধুরা দেখতে পাচ্ছ এনাদেরকে এখন বাইরে নামাতে হবে, কুমিল্লা বাস টার্মিনাল এখানে নামাতে হবে। আর গাড়িতে আমাদের এখানে থাকতে হবে, আবার যখন আমাদেরকে বলবে তখন আবার এখান থেকে সরে যেতে হবে। তো বন্ধুরা আমাদের গাড়িটা কেমন লাগলো, কেমন হলো ভাই অবশ্যই সেটা কমেন্টস করে জানাবা ভাই। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। এসকেএস এসকেএস একটা ভাব আছে হিনোর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। হয়তো গাড়িটা আগে কেউ খেলছো কিনা সেটাও কমেন্টস করে জানাবা, বা দেখছো কিনা এই টাইপের গাড়ি। এটা হিনো দেখো, এই যে হিনো একে লেখা হয়েছে, আমার কাছে বেশ ভালোই লাগছে। আর গাড়ির লাইটিং ফাইটিং অনেক ভালো। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।